আগের একটি ভিডিওতে বলেছিলাম যে রসায়ন বইয়ের পর্যায় সারণী অধ্যায় নিয়ে মজার একটি ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। তো পর্যায় সারণী অধ্যায়, তাহলে আমাদের জানতে হবে পর্যায় সারণী কি। পর্যায় সারণী হলো মৌলগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী একটি ছক। আমি আবারও বলছি, পর্যায় সারণী হলো মৌলগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী একটি ছক। পর্যায় সারণী একশো আটান্নটি মৌল রয়েছে, এর মধ্যে চুরানব্বইটি প্রকৃতভাবে তৈরি আর চব্বিশটি গবেষণাগারে তৈরি। পর্যায় সারণীর মৌলগুলোকে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। প্রতিটি ইলেকট্রন নির্দিষ্ট শেল কক্ষপথে থাকে। যখন ইলেকট্রন আগের কক্ষপথ পূরণ করে পূরণ করে তখন নতুন একটি মৌল তৈরি হয়। তো আমাদের এই ভিডিওটা এতটুকু, আর নেক্সট পার্টে আসবে রসায়ন বইয়ের পর্যায় সারণীর পটভূমি আমাদের নেক্সট ভিডিওতে আসবে। আর পরবর্তী যে ভিডিওটা আমার চ্যানেল আমাদের চ্যানেল আপলোড হবে সেটা হবে আর্টসের।